আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পূর্ববর্তী ভিডিওতে আমি বাংলাদেশি একটা ছোট্ট মেয়ের ভিডিও আপলোড করেছিলাম। ওর নাম হচ্ছে দোয়া। ও বাংলাদেশ থেকে এখানে এসেছিল এবং ট্রিটমেন্ট নিয়ে বাংলাদেশে আবার ব্যাক চলে গেছে। এবং দোয়া এখানে আসার পরে ওর রোগ ডায়াগনোসিস হলো। সেই ভিডিওটা আপলোড করার পরে অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন যে বাংলাদেশে কেন হচ্ছে না, বাংলাদেশে এটা কেন হচ্ছে না, ওটা কেন হচ্ছে না। আজকে সে সম্পর্কে কথা বলবো। তার আগে বলছি, আমার সাথে যারা যোগাযোগ করতে চান তারা আমার ফেসবুক পেজ আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফেসবুক পেজ আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি এবং আগেও আমার প্রত্যেকটা ভিডিওতে ফেসবুক পেজ সম্পর্কে আমি আপনাদের সাথে কথা বলেছি। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর অনেকেই জানতে চেয়েছেন হসপিটালের লোকেশন, হসপিটালের কন্ট্যাক্ট নাম্বার সব কিছু জানতে চেয়েছেন। আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে হসপিটালের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে হসপিটালের লিঙ্ক থেকে আপনারা হসপিটালের সব কিছু দেখে নিতে পারেন। আর হসপিটালটির নাম হচ্ছে the first affiliated hospital of Xi'an Jiaotong University. এটা হচ্ছে শানসি প্রভিন্সের শিয়ান সিটিতে অবস্থিত। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, বাংলাদেশে এটা কিন্তু আংশিক ডায়াগনোসিস হয়েছিল। এখন পুরোপুরি ডায়াগনোসিস না হওয়ার পেছনে একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের টেকনোলজি। কিন্তু কথা হচ্ছে, এমআরআই কি আমাদের দেশে হয় না? আমাদের দেশে তো হয়। তাহলে কেন এটা ডায়াগনোসিস হলো না পুরোপুরি বাংলাদেশে? এটার একমাত্র কারণ হচ্ছে চায়নাতে যারা এটার এমআরআই রিপোর্টগুলো করছেন, যারা এমআরআই টেস্ট করাচ্ছেন চায়নাতে, তারা সবাই কিন্তু অনেক হাইলি এডুকেটেড। এখন কথা হচ্ছে বাংলাদেশে তাহলে কেন নয়? বাংলাদেশে আপনারা কোনো কিছু হলেই সরাসরি ডাক্তারদেরকে দোষারোপ করেন, এটা বলেন ওটা বলেন, ডাক্তার এটা করতে পারে না। এখন কথা হচ্ছে যে কোনো রোগ ডায়াগনোসিস করার ক্ষেত্রে আমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হয়। রোগীর সাইন সিমটমের সাথে সাথে আমাদের কিন্তু ল্যাবরেটরিক্যাল টেস্ট, ইমেজিং টেস্ট, সমস্ত রিপোর্টের উপরে ভিত্তি করে তারপর আমরা একটা ডায়াগনোসিসে পৌঁছাই। কিন্তু আমাদের রিপোর্টগুলো যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু ডায়াগনোসিস হওয়াটা খুবই দুরূহ একটা ব্যাপার। এটা আমাদের দেশে বিভিন্ন হসপিটাল, ডায়াগনস্টিক সেন্টার, সেসব জায়গাতে আপনারা খেয়াল করলে দেখবেন সেখানে অদক্ষ লোকজন বসে আছে এমআরআই এবং সিটি স্ক্যান করার জন্য, এমনকি এক্স রে করার জন্য অদক্ষ লোকজন বসে আছে। তারা অনেক ক্ষেত্রেই নিম্নমানের ডিগ্রি নিয়ে ছয় মাসের ট্রেনিং করে বা এক বছরের ট্রেনিং করে তারা এসব জায়গাতে বসেছেন। কিন্তু চায়নাতে যদি আপনি খেয়াল করেন, তারা কমপক্ষে তিন বছরের কোর্স করে, মানে তারা একটা সম্পূর্ণ ডিগ্রি নিয়ে তারপর সেখানে বসেছেন অ্যাজ এ টেকনিশিয়ান। কিন্তু অনেক বড় বড় জায়গাতে টেকনিশিয়ানদের সাথে সবসময় ডিউটিরত অবস্থায় কোনো না কোনো ডক্টর যারা এই বিষয়ের উপরে এমডি করেছেন অথবা পিএইচডি কমপ্লিট করেছেন, তারা কিন্তু সেই টেকনিশিয়ানের সাথে সেখানে থাকেন ডিউটিতে। কিন্তু বাংলাদেশে দেখেন, বাংলাদেশে কিন্তু শুধুমাত্র টেকনিশিয়ান থাকে এবং টেকনিশিয়ানরাও কিন্তু দক্ষ নয়, যার কারণে আমাদের রিপোর্টগুলো মিসজাজমেন্ট হয়, যার কারণে রিপোর্টগুলো ভুল হয় এবং সেই ভুল রিপোর্ট থেকে ডায়াগনোসিস ঠিকমতো হয় না। সর্বশেষ যখন আমাদের কাছে এই রুগীটা আসে, দোয়া যখন তার রিপোর্টগুলো নিয়ে আসে, এই রিপোর্টে কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছিল যে রিপোর্টের মধ্যে টিউবারকুলোসিস রয়েছে। এবং যারা ফিল্ম নাও বুঝবেন, ডক্টর নন, তারাও যদি এই সিটি স্ক্যান ফিল্মটা দেখেন, তারা সেখানে দেখতে পারবেন যে ছোপ ছোপ আকারের কিছু একটা রয়েছে ফিল্মের মধ্যে, মানে কিছু প্রবলেম আছে, সেটা স্পষ্টত বোঝা যাচ্ছে। কিন্তু ডক্টর যখন রোগীকে দেখলেন এবং ফিল্ম দেখলেন, যখন কোরিলেশন করা ট্রাই করলেন, সে আসলে রোগীর সাইন সিমটমের সাথে এই রিপোর্টের কোনো মিল পাচ্ছিলেন না, যার কারণে ডক্টর সরাসরি তখনই বলেছেন যে এই রিপোর্টে ভুল আছে। এবং বাস্তবিক অর্থ কিন্তু এই রিপোর্টে আসলেই ভুল ছিল। আর আমাদের আসলে কিছুই করার নেই। যদি টেকনিশিয়ান বা যারা এই রিপোর্টগুলো প্রদান করে তারা যদি প্রপারলি এই রিপোর্টগুলো প্রদান না করে, ডাক্তারের তেমন কিছু করার থাকে না এখানে। কারণ আমরা ডাক্তাররা তো সরাসরি সেখানে বসে রিপোর্ট নিতে পারি না। এখন কথা হচ্ছে, বাংলাদেশেও তো ইমেজিং করার জন্য ডক্টর রয়েছে, আপনার রেডিওলজিতে অনেক ডক্টর এমডি করা বা পিএইচডি করা বাংলাদেশে রয়েছে, এফসিপিএস করা রয়েছে। কিন্তু কথা হচ্ছে সকল জায়গাতে কিন্তু এরা অ্যাভেলেবল না। আর বাংলাদেশে ডক্টরদের এসব ক্ষেত্রে সিটগুলো অনেক কম, যার কারণে ডিগ্রিধারী ডক্টরও কিন্তু অনেক কম। আর বাংলাদেশ সরকার যদি এই ক্ষেত্রে আশানুরূপ একটা পদক্ষেপ নেয়, এই ডিগ্রি নেয়ার জন্য বাংলাদেশের যে মেডিকেল ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানে যদি সিট বাড়িয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু অনেক দক্ষ ডক্টর তৈরি হবেন এবং এই ধরনের রিপোর্টগুলো খুব সুন্দরভাবেই পাওয়া যাবে বাংলাদেশের ভেতরে। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের মানুষদের এই ভুল রিপোর্টের জন্য আর দেশের বাইরে গিয়ে চিকিৎসা করতে হবে না। তবে সব জায়গাতে এরকম আমি সেটা বলছি না, কিছু কিছু জায়গাতে এরকম হচ্ছে। আর এইসব জায়গাতে আসলে যেহেতু ডক্টরের সেখানে অভাব, ডক্টরের একটা ম্যান পাওয়ারের অভাব, সেখানে কিন্তু ডক্টর সংখ্যা বাড়ানো উচিত বাংলাদেশ সরকারের। আর সেখানে অবশ্যই যারা টেকনিশিয়ান যারা রয়েছেন এবং তাদের যদি শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে, তাহলেই তাদেরকে এই ধরনের জায়গাতে বসানো উচিত। আর অনেক ক্ষেত্রে আপনারা বলেন যে ডাক্তারের পছন্দ মতো হসপিটাল থেকে রিপোর্ট না করলে ডক্টর রিপোর্ট অ্যাকসেপ্ট করছে না। এর একটা কারণ আমি আপনাদেরকে বলে দিই। আপনাদের বাসার পাশেই যে গলিতে বিভিন্ন ধরনের ছোট ছোট ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার গড়ে উঠেছে, আপনারা সেখানে খোঁজ নিলে দেখবেন সেখানকার যে টেকনিশিয়ানগুলো রয়েছে, প্যাথোলজি ল্যাবে যারা কাজ করে, তারা কিন্তু ততটা দক্ষ নন। দক্ষ না থাকলে তাদের রিপোর্টগুলো ততটা ভালো আসে না। আবার তাদের যে রিয়াজেন্ট তারা ব্যবহার করে, অনেক নিম্নমানের রিয়াজেন্ট ব্যবহার করে এই ক্লিনিকের মালিকগুলো অনেক বেশি লাভের আশা করেন, যার কারণে রিপোর্টগুলো ভালো আসেন না। সেজন্য অনেক ক্ষেত্রেই কিন্তু ডক্টররা বলে থাকেন যে একটা নির্দিষ্ট হাসপাতালের নাম বলে দেন যে আপনি একটু ভালো রিপোর্ট ওখান থেকে নিয়ে আসবেন। কিন্তু আপনারা অনেক সময় এটা ভুল বুঝেন, যার কারণে ডক্টররাও তেমন কিছু বলেন না এবং এর ফলশ্রুতিতে খারাপ কিন্তু আপনাদেরই হচ্ছে, ট্রিটমেন্টটা কিন্তু প্রপারলি আপনারাই পাচ্ছেন না। তো আশা করি সবাই সচেতন হবেন এবং আপনাদের নিজ নিজ স্বাস্থ্যের ব্যাপারে আপনারা সচেতন হয়ে তারপর আপনারা পরীক্ষা নিরীক্ষা করাবেন এবং ডাক্তারের সাথে কনসালটেশন নিয়ে সুচিকিৎসা পাবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।